খাওয়া দাওয়া নেই। যদি আর ডলার জিনিস করলে কত সেলিং করলে
No. They're very accurate. Uh, minimise
Nishu জেরিন আপনি লিখেছেন, অনলাইনে ludo খেলাকে
So that's into the gap, nicely played.
Ludo খেলাকে হারাম
Find as well in the first innings is widen the outfield here at the Adelaide Oval.
অনলাইনে লুডো খেলাকে হারাম হবে?
এগুলি বেশি গুলি করছে রে
So Matty Short, the, the skipper, looking to bowl stump to stump.
এত কেমন ওয়াইড দেয়
Another extra. Yeah, tried to chase him. He saw Clark up, giving himself
তার
star Adelaide.
room. He doesn't want to get hit through the offside. Only fifty-five metres that boundary.
Umme সাদি আপনি লিখেছেন, চুল অকাল পক্কতার সমস্যায় চুলের প্রাকৃতিক কালো রং যেমন মেহেদি বা Indigo মিশ্রিত মিশ্রণ ব্যবহার করা যাবে কিনা?
So he goes over his head, didn't get every ounce of it, but certainly got enough.
চুল অকালে যাদের পেকে যায় তারা সেটাকে দূর করবার জন্য মেহেদি ব্যবহার করতে পারেন অথবা অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন, কিন্তু কালো Colour ব্যবহার করে just pure কালো Colour ব্যবহার করে সেটাকে আপনি পরিবর্তন করতে পারেন না।
Yeah, nice shot that from Joe Clark. Under control. But there was naturally early this game thirty used the pace of this wicket. Matt Short just looking to drive it in full and straight. Gave himself a little bit of room, but just really eased it over the top.
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়রু হাদা শাইব ওয়া জান্নিবুস সাওয়াদ, তোমরা চুল দাড়ি কালো হয়ে গেলে, সাদা হয়ে গেলে সেটাকে পরিবর্তন করো অন্য কালার দিয়ে, তবে কালো কালার দিয়ে পরিবর্তন করতে যাবে না।
Beautiful flourishing the backside. Saw Joe Clark there playing shots at the top of the order.
আহ শুধুমাত্র বয়স লুকানোর জন্যই এটি হয়ে থাকে সেজন্য হাদিস নিষেধ আছে, ব্যাপারটা তা নয়।
Come back
হাদিস নিষেধ সাধারণভাবে এটা সর্বাবস্থায় কালো কালার অ্যাভয়েড করে মেহেদি বা অন্য কোনো colour আমরা ব্যবহার করতে পারি।
That's a big start for the Melbourne Stars. More to go and a couple of extras. twelve runs on the board already.
শ্যাম হারপার নামিছে আর জয় ক্লাস নামিছে।
Sohanur রহমান শাহী শিহাব আপনি লিখেছেন, অবস্থায় কালো কালার avoid করে মেহেদি বা অন্য কোনো colour আমরা ব্যবহার করতে পারি।
Mid off, he did not get it the and still was able to go for four. So it could be a big over. You know, Short doesn't want to leak a boundary now. He's working hard with his field. So long on is going up.
নে এটা কি করিব এলা কোসেনি?
Backward square is now in the circle.
তোর মনে করিস এলা চুল পাকিয়ে টাইম নিতে কিন্তু ওকাল পক্ষ কারণে চুল পাকিয়ে গেল তুই কালো রং করে পারিবি?
I'll be fast at the toes.
আয় আজ কইতে পারি না।
ওই যে গোড়া প্রশ্নের উত্তর দেয়, আখান প্রশ্নের উত্তর করে শুনছি।
So just a slight correction on that Matt Short's.
এটা গোটা এখানে কইল আর বলে এটা বলে গোটা
আরে আখান ওই ওই লোকে কইছে যে যার বয়স মানে অল্প
That is irrelevant because the rest of the competition
ওকাল পক্ষ মানে কি?
অল্প বয়সে বাকি গেছে, অল্প বয়সে বাকি গেছে হয় না।
ওকাল পক্ষ মানে কি? তা ওইটা তো ওকাল পক্ষ রে কই কই দুই নম্বর দুই দুই ফতোয়া দুই জায়গাত কেন?
I'll get, I'll get back to Sharks, Sharks stats three times, if you don't mind.
যে কোনো একটাই দিবে।
And everyone else is So you can stop asking questions.
মুই ভুল ধরিয়া তেনে কেন?
ওটা ওটা খেয়াল ছিল না।
I've got enough. You're a nerd. I expect you to have the answers.
hello,
I had some of it. fourteen off the over.
ওই কার নাম্বার দিলি? কার নাম্বার, কার কাছে বলবো?
হ্যাঁ, আমার ভুল হয়নি। আমি তো ভুল করেছি। কাজ হচ্ছে কোন কাজ হচ্ছে ছেলের নামাজ দিল।
ওমেসা সাদি আপনি লিখেছেন চুল অকাল
হ্যাঁ, তারপর কি কইছে? হ্যাঁ,
ওমেসা সাদি আপনি লিখেছেন
বিওবি বাজার না হয়, বিওবি বাজার হচ্ছে
চুল অকাল পক্বতার
Surely watching players
ফোন হচ্ছে ওইটা ছিল আগে, এটা বিওবি বাজার না, কত বিওবি বাজার না, আপনি নামাজ পড়তেই ভালো হয়েছে
সমস্যায় চুলের প্রাকৃতিক কালো রং যেমন মেহেদি বা ইন্ডিগো মিশ্রিত মিশ্রণ ব্যবহার করা যাবে কিনা?
Don't know how many runs are on the board. People believe that they can bowl the other side out.
কিন্তু নামাজ হয়েছে
Well, he helped bowl Sydney Thunder about sixteen or sixteen, didn't he?
Yeah. fifteen.
fifteen.
Indigo মিশ্রিত মিশ্রণ ব্যবহার করা যাবে কিনা?
Can bowl fast, can bowl a really good outswinger as well, so you'll see a slip in place.
ঠিক আছে।
Just a little bit of shape away from the right-hander that Damien Fleming was just running him through. He's got that ability.
চুল অকাল পক্বতার সমস্যায় চুলের প্রাকৃতিক কালো রং যেমন মেহেদি।
Do have that slip in place, Firmly enough in a run, it's almost an extra catcher with the pace in this pitch. So if the hands get thrown through the ball, which you will see at the start of the
Sohanur Rahman Shahi Shihab আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? খাওয়ার সময়
man, it does become an extra slip.
Sohanur Rahman Shahi Shihab আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তার তিনি, তাহলে সেক্ষেত্রে খাওয়ার
এটাই তো কষ্ট হয়ে গেছে। আবার আমাদের লাইফে
Interesting now, and, and he is that type of bowler when he pitches the ball up.
ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়েজ নয়, ঠিক সালাম আদান প্রদান করলে সেটা নাজায়েজ নয়।
He's certainly got the ability to get a high bouncer in there as well.
আমরা অনেকে মনে করি খাওয়া আর ইবাদত করা সমান, খাওয়া আর নামাজ পড়া সমান, এরকম অনেক মুখরোচক কথা বা অনেক আহ বুলি আমরা শুনতে পাই, এগুলোর কোনো ভিত্তি নেই।
He's up there and swinging the ball.
আহ নামাজ এরকম কথা বলা যায় না, সালাম দেওয়া যায় না, খাওয়ার সময় এরকম কথা বলা যাবে না, বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না, এরকমটা আমরা অনেকে মনে করি, এটা সঠিক নয়।
Another extra into the twenty here.
Free hit,
এমনি Waizuddin আপনি লিখেছেন খতিব সাহেবের দেওয়া যাবে না, এরকমটা আমরা অনেকে মনে করি, এটা
No.
ম্যানেজ করে
সঠিক নয়।
For Sam Harper.
Catch up to him. That's the problem. He hasn't been able to find him yet. First couple.
কোন নামটা নাকি তুমি জানো? নামটা কোনো বোঝা গেলে আপনার নাম এটা
The struggle continues.
He's, he's been hit the ball. Three strikes and you're out.
The other interesting thing is, and you pointed to it after his first delivery, Flem, is that I'm not sure any of his deliveries have carried through to the keeper. So it is getting quite skiddy, and he is with a slightly skiddier trajectory. Have a look at his rundown here. Does swing it a bit more than that, though, I reckon, Flem.
Finally gets it. That's the biggest one. That is the biggest one we've seen tonight. Rep the bats, Bashi, stand, side. That was a big hit from the right hand.
Sohanur Rahman Shahi Shihab আপনি লিখেছেন, খাওয়ার সময় সালাম দেওয়া যাবে
Arms on that occasion, no problems finding the middle of the bat. This one banged into the wicket a bit shorter. Just back of the length, and Dickey picked the length up quickly.
খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? খাওয়ার সময়
Wow. That ball's ended up in better seats than half the <laughs> out here tonight, isn't it?
যাবে কিনা? খাওয়ার সময় খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা?
Catched it.
Great catch. You're not expecting a catch up there when you rock up, are you? Second tier.
খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা?
Sweetly struck. Tucks that fine, races away back to that boundaries.
খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা?
That's good batting. Just getting across his stumps a little bit. Just the one out on that leg side. Short boundary. Thornton challenging the stumps. That was hitting middle, three quarters of the way up. Whipped his hands through it beautifully.
And a lot of boundaries down there that generally been thick edges, but he's so fast this outfield.
এর আগের বার স্টার খুব হারিয়েছিল নয়?
It's the dream
হুম,
হ্যাঁ, এবার হারে না।
starting for Stars. Love to put this away quickly.
একশো ছাপ্পান্ন target.
That line hasn't been hit too much though, has it? It's, not, it's definitely not bouncing like it normally does. I mean, that's below barrel height.
এমডি ওয়াইজউদ্দিন আপনি লিখেছেন, খতিব সাহেবের উপস্থিতিতে পেশ ইমাম সাহেবের ইমামতি করতে পারবেন কিনা?
Does look like the pace is down on that delivery.
কোনো অসুবিধা নেই, যিনি সত্ত্বেও আমাদের দায়িত্বশীল তিনি ইমামতি করবেন।
He had it around one twenty-five, which is a change up, I would suggest, from Thornton.
আহ খতিব সাহেব শুধু জুমার দায়িত্বশীল, তিনি জুমার নামাজ পড়াবেন।
So maybe expect that the delivery that he bowled earlier in the over.
আহ যিনি যেটা দায়িত্বে আছেন তিনি সেটা দায়িত্ব পালন করবেন।
It's nice that the ball doesn't bounce.
তার চাইতে বড় আলেম আসলে আর তিনি ইমামতি করতে পারবেন না, এমন কোনো কথা কোরআন হাদিসে কিন্তু নেই।
It's a lot of difference.
তিনি যদি নিয়মিত ইমাম হিসেবে নিযুক্ত থাকেন তাহলে তিনি ইমামতি করবেন।
World-class when you repeat it, but I think he might have just been rolling his fingers on it, trying to get some variation out of the surface.
Asif Mohammad খান আপনি লিখেছেন, যদি কোনো ব্যক্তি ছয় মাসের জন্য কিংবা নির্দিষ্ট কিছু মাসের জন্য ভ্রমণে বের হয়, সেক্ষেত্রে কসরের নামাজের বিধান কি? ছয় মাসের জন্য কিংবা ব্যক্তি ছয় মাসের জন্য কিংবা নির্দিষ্ট কিছু তাহলে তিনি ইমামতি করবেন।
It's another double-digit run over. twelve kept up for twenty-six.
Asif Mohammad খান আপনি লিখেছেন, যদি থাকেন তাহলে তিনি ইমামতি করবেন।
বেশি বেশি খাবো না, খালি খাবি না।
আসিফ মোহাম্মদ খান আপনি লিখেছেন, যদি কোনো ব্যক্তি ছয় মাসের জন্য কিংবা নির্দিষ্ট কিছু মাসের জন্য ভ্রমণে বের হয়, সেক্ষেত্রে কসরের নামাজের বিধান কি? ছয় মাসের জন্য কিংবা নির্দিষ্ট কিছু মাসের জন্য যদি ভ্রমণে চলে যান এবং সেই একটা জায়গায় যদি আপনি থাকেন পুরো সময়টা, তাহলে সেখানে আপনি পুরো নামাজ পড়বেন, কসরের সুবিধা পাবেন না। আর যদি ছয় মাস ধরে বিভিন্ন জায়গায় আপনি ঘুরতে থাকেন, কোনো এক জায়গায় না থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি মুসাফির হিসেবে গণ্য হবে এবং কসরের নামাজ আপনার উপর প্রযোজ্য হবে।
আমাদের বন্ধুগণ রে,
এমডি
কে বলবো দুঃখের কথা।
Sam Harper getting one in his zone.
কসরের
He looked down straight away.
Oh,
নামাজ আপনার উপর প্রযোজ্য হবে।
তাহারি বা টল দিচ্ছে বুঝছিস,
A little bit of a look as
MD
আমাদের প্রশ্ন নিয়ে আসলে Toilet যাওয়া থেকে শুরু
the first tier, no, second tier.
হবে এবং কসরের নামাজ আপনার উপর প্রযোজ্য হবে
করিয়া মানে সেই প্রশ্ন লাগে আমরা ঘুমটা হুজুর সব উত্তর দিয়ে।
Drop that get out of the yeah.
Nonchalantly
হিসেবে গণ্য হবে এবং কসরের নামাজ আপনার উপর প্রযোজ্য হবে।
turn over.
That's hit into long on well.
তুই দেখা কেন বাড়ি যাচ্ছি না, বাড়ি যাচ্ছি
We'll find the rope again.
না,
Alex Ross has been good enough to put the mic on.
টাকায় নেই আর বাজি ধরি।
This mate, they're finding the boundary far too uh, routinely and regularly here, like for the liking of you blokes.
হুম, পয়সা কোথায়?
Yeah, that's
দিছে
Right, Harps has started nicely, I guess.
হ্যাঁ হ্যাঁ,
শাশুড়ি দিছে ঘর সরাইছে সবাই
He showed that intent earlier, didn't he?
শাশুড়িকে দিয়ে আগত
Um, missed a few, hit a few out of the park, so um, we've got to be able to manage our length a bit better too.
এই দেশ কান্না বলে চলে না হয় গেলে শাশুড়ি আর পকেট চার হাজার থেকে পাঁচশো টাকা দিয়ে।
Here. I think even that one was, you know, only half up the stumps, he's still almost just swivel from the crease. So hopefully we'll get a fuller here.
শুভ খেয়ে দেয়।
Asif Mohammad Khan আপনি লিখেছেন, যদি কোনো ব্যক্তি ছয় মাসের জন্য
And um, Can you give us an analysis of the, the pitch?
আপনি লিখেছেন যদি কোনো ব্যক্তি ছয় মাসের জন্য কিংবা
It seemed to be skidding on a little bit.
যদি কোনো ব্যক্তি ছয় মাসের জন্য কিংবা নির্দিষ্ট কিছু মাসের
They, they bowled well.
Yeah, they bowled beautifully bowled well, I guess.
জন্য ভ্রমণে বের হয়, সেক্ষেত্রে কসরের নামাজের বিধান কি?
Uh, it was, uh, it was tough to go across the line, um, even to the short side.
Hello.
I thought they were courageous and um, they kept going to stumps even to the, the right-handed short side of
হ্যাঁ
Yeah.
the leg side there. So probably a little bit of experience to play there.
হ্যাঁ
But we, uh, we got the Stars out for a hundred fifty last year on this same wicket, so we can repeat the dose. We've got five too many.
Can you tell us what was wrong?
Oh, that's how's that one?
What do you think? You've got a good view there.
Tell you what I'll never do, I never miss it.
Hits are closer than you think, but I think he's home pretty safely. Yeah, can you tell us any update on Luke Wood's illness? What, what's kept him out of the game tonight?
Yeah, they had a bit of gastro. Uh, I didn't get too close to him because I think he's, uh, he's pretty unwell at the work if that's a appropriate to say.
জন্য কিংবা নির্দিষ্ট কিছু মাসের জন্য ভ্রমণে বের হয়, সেক্ষেত্রে
Uh, which is typical to the right because I've seen so little to him while the early wickets here last over as well.
MD আহ Shahria Jahan Sami আপনি লিখেছেন,
Just running around in the So it's him next side.
It's a good hit again from Harper.
পরীক্ষার জন্য জোহরের ওয়াক্ত চলে গেল চলে গেল গেলে আসরের নামাজ বাসায় পড়ার আগে জোহরের কাজা পড়বো নাকি আসরের ফরজ পড়বো?
Yeah, yes, that's a good pick up, Shep, but also the right leg talking about stand
আহ অবশ্যই আগেরটা আগে, অর্থাৎ জোহরের নামাজের কাজাটা আগে পড়বেন, এরপর আসরের নামাজ পড়বেন।
here. Stars were outstanding in the power play.
কিন্তু আহ পরীক্ষার জন্য আহ আপনি এক ওয়াক্ত নামাজকে এভাবে তার সময় থেকে বিলম্ব করে ফেলবেন, কাজা করে ফেলবেন, এটা কিন্তু জায়েজ না।
After Harper leg stump, well there to Harper and Beast. What a night on that.
নামাজ কাজা অপশনটা ইমানদারের জন্য গ্রহণযোগ্য হতে পারে যদি কোনো কাজের চাপে কালে ভদ্রে তিনি এত প্রেসারে ছিলেন যে ভুলে গেছেন, অথবা ঘুম থেকে উঠতে পারেননি, হঠাৎ কোনোদিন এরকম হয়েছে খুব কাজ করে, এটা হতে পারে।
It's impressive. I just noticed in that last over yep. In the second that he was rolling his sleeves to the over stayed down. It's a good shot again. Timed that nicely.
কিন্তু আপনি জেনে শুনে ঠান্ডা মাথায় ওয়াক্ত চলে যাবেন, নামাজ পড়বেন না, সেটা কিন্তু হতে পারে না, গ্রহণযোগ্য নয়।
The skipper won't get to that. Another hard volley, unfortunately, there.
আহ প্রয়োজনে পরীক্ষার হলে আপনি ছুটি নিয়ে নামাজ পড়বেন, শুধু ফরজটুকু পড়ে নেবেন।
দুই ওভার পাঁচ বলে চল্লিশ।
অন্তত আপনি ওয়াশরুমের ছুটি তো পান, সেই ছুটিতে আপনি অন্তত ফরজটুকু পড়ে নেবেন,
Did stay down a touch.
Yeah, I'm actually a bit afraid of that next to Charlie.
কিংবা পরীক্ষার আগে, পরীক্ষার মাঝে বা পরীক্ষা তাড়াতাড়ি শেষ করে দিয়ে ওয়াক্তের মধ্যে থেকে বের হয়ে এসে নামাজ পড়ে নেওয়া, এই কাজগুলো আপনাকে করতে হবে যেভাবে হোক না কেন।
I think the weight of the right-handers. Um, look, it's not a great wicket. I think we would have loved about one seventy.
বাকি যদি কোনো কারণে আপনার কাজা হয়ে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আগেরটা আগে এবং পরেরটা পরে, জোহর আগে পড়বেন, আসর পরে পড়বেন।
Um, I think that would have made it better. But the competitive chase, but nine below that start, we've got to, we've got to do something.
জান্নাত রুমা আপনি লিখেছেন, আমার ছেলে ছোট ছেলের মাথার চুল কে যেন কেটে নিয়েছে, করণীয় কি?
Thanks mate. We'll touch base with you later.
উম, মাথার চুল কে কেটে নিয়েছে?
Three overs gone, runs flowing up for forty.
Black magic বা কালো জাদু করার জন্য, সেহের করার জন্য চুল কে কেটে নিয়েছে?
চুল কে যেন। জান্নাত রুমা আপনি লিখেছেন, আমার জান্নাত রুমা আপনি লিখেছেন, আমার ছেলে ছোট, ছেলের মাথার চুল কে যেন কেটে নিয়েছে, করণীয় কি? মাথার চুল কে কেটে নিয়েছে? ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করার জন্য, সেহের করার জন্য চুল, শরীরের বিভিন্ন পোশাকের অংশ এগুলো কেটে নিয়ে সেগুলোর উপর জাদু করা হয়।
The batters to come. Kellaway, Stoinis, Maxwell.
স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল চুলে জাদু করা হয়েছে, সে মর্মে কিন্তু হাদিস রয়েছে।
There's a plenty of handy trio right there. Kellaway in great form at the moment.
তো সেখান থেকে বোঝা যায় যে এগুলো জাদুর জন্য অনেক সময় নিয়ে থাকে দুষ্ট লোকেরা।
And Stoinis and Maxwell, well, goodness me. Stoin played a, a beautiful knock the other night to get his team home.
অনেক সময় দুষ্ট জিনদের দিয়ে এটা করে, অনেক সময় মানুষ এটা করে থাকে।
Maxwell a superstar.
এবারে সাবধান হওয়া উচিত। এবং তিনকুল আহ অন্যান্য যে আমলগুলো আছে যেগুলোর মাধ্যমে আত্মরক্ষা করা যায় সেগুলো নিয়মিত করা
Checked the shot there, and he's still found the corner.
He's actually done that twice now.
উচিত। এবং ছোট বাচ্চা তো আর তিনকুল পড়তে পারে না, পড়লে তাকে ফু দেওয়া উচিত, তার শরীর বন্ধ করে দেওয়া উচিত।
He'll run through the leg side like that. It's almost like, you know, he'll check their shot to try to keep it down.
আহ তিনকুল পড়ে ফু দিয়ে তিনবার তিনবার করে আপনার শরীরকে মুছে দেওয়া উচিত।
And the other one went